এসাইলাম প্রার্থীদের জন্য দুঃসংবাদ, মাত্র 4 দিনে সিদ্ধান্ত, ফেরত পাঠানো হবে নিজ দেশে। যুক্তরাজ্যে আশ্রয় প্রার্থীদের অ্যাসাইলামের জন্য নতুন একটি কঠোর নীতির ঘোষণা করেছে, যা ইতিমধ্যে উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। অভিবাসী সম্প্রদায়ের মধ্যে সরকারের নতুন পরিকল্পনা অনুযায়ী অনেক আবেদনকারীর বিষয়ে মাত্র 4 দিনের মধ্যে সিদ্ধান্ত নেওয়া হবে এবং আবেদন নামঞ্জুর হলে তাৎক্ষণিকভাবে নিজ দেশে ফেরত পাঠানো হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এই দ্রুত সিদ্ধান্ত প্রক্রিয়া মূলত নিরাপদ দেশ থেকে আগত আবেদনকারীদের উপর প্রযোজ্য হবে। যাদের যুক্তরাজ্যে আশ্রয় পাওয়ার সম্ভাবনা খুবই কম, তাদের ক্ষেত্রে দীর্ঘ প্রক্রিয়া বা আইনি জটিলতা না টেনে দ্রুত রিটার্ন ফ্লাইটে পাঠিয়ে দেওয়ার পরিকল্পনা করা হয়েছে। এই নতুন নীতিতে আবেদনকারীদের আপিলের সুযোগও থাকবে সীমিত। মাত্র 4 দিনের মধ্যে যদি তারা বিশ্বাসযোগ্য প্রমাণ দিতে না পারেন, তবে সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে। এছাড়া তাদের অবস্থান ও চলাচলের উপরও নজরদারি বাড়ানো হচ্ছে। এই সিদ্ধান্তের বিরুদ্ধে ইতিমধ্যে কিছু মানবাধিকার সংস্থা এবং অভিবাসী সহায়ক প্রতিষ্ঠানগুলো গভীর উদ্বেগ প্রকাশ করেছে। তারা বলছে, 4 দিনে একজন মানুষ তার জীবনের ঝুঁকি ও নির্যাতনের প্রমাণ কিভাবে দাখিল করবে? এটি ন্যায্যতা ও মানবাধিকার পরিপন্থী। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে, অবৈধ অভিবাসন রোধ এবং আশ্রয় প্রক্রিয়ার অপব্যবহার ঠেকাতে এ পদক্ষেপ জরুরি। আমাদের আশ্রয় ব্যবস্থাকে টেকসই রাখতেই এই কঠোরতা। এই নীতি বাস্তবায়ন হলে হাজারো আশ্রয় প্রার্থীকে হয়তো অপ্রস্তুত অবস্থায় নিজ দেশে ফিরতে হতে পারে, যেখানে তাদের জীবনের নিরাপত্তা নিয়ে অনিশ্চয়তা থেকেই যায়। এখন দেখার বিষয়, এই সিদ্ধান্ত আদালতে বা মানবাধিকার সংস্থার মাধ্যমে কিভাবে চ্যালেঞ্জের মুখে পড়ে।